মাওলানা জয়নুল আবেদিন সাহেব, তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ ডক্টর আবু ইউসুফ স্যার, মঞ্চ উপবিষ্ট অন্যান্য আমন্ত্রিত স্বনামধন্য ব্যক্তিবর্গ এবং বিশেষ করে আজকে আমাকে যিনি আহ্বান করেছেন ডক্টর মাওলানা আবুল কালাম বাশার সাহেব, আমি কিছুটা রবাহুত বা ডাক শুনে আসার মতোই। ডক্টর আবুল কালাম সাহেব শুক্রবার দিন আমাকে বলেছিলেন, আর রাত্রে বোধহয় সমন্বয়ক উনি আমাকে কনফার্ম করেছেন। যাই হোক, আলহামদুলিল্লাহ, আজকের এই সুন্দর একটা করে দেওয়া যায় কিনা, আজকের এই সুন্দর প্রোগ্রামটি আয়োজন করার জন্য মাদ্রাসা শিক্ষা পরিষদে যারা আছেন আয়োজকদেরকে ধন্যবাদ এবং শুকরিয়া জানাচ্ছি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কয়েকটা জায়গায় একটু নক করব, একটি কোরআন আয়াত তেলাওয়াত করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। অমিনহুম মাইয়াকুলু রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা। অমিনহুম মাইয়াকুলু রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ফামা লাহুম ফিল আখিরাতি মিন খালাক। অমিনহুম মাইয়াকুলু রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার উলাইকা লাহুম নাসিবুম মিম্মা কাসাবু ইলা আখিরিল আয়াত। সম্মানিত সুধী, সূরা বাকারার 200 এবং 201 নম্বর আয়াত। প্রথম আয়াতে বলা হয়েছে, যারা বলে হে আল্লাহ আমাদেরকে দুনিয়ায় কল্যাণ দাও, ফামা লাহুম ফিল আখিরাতি মিন খলাক, তারা পরকালে কিছুই পাবে না। যেহেতু শুধু বৈশ্বিক বা দুনিয়াবাদী, তারা দুনিয়ার চিন্তা করে। পরের আয়াতে আল্লাহ বলেছেন, অমিনহুম মাইয়াকুলু রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, যারা বলে হে আল্লাহ আমাদেরকে দুনিয়ায় কল্যাণ দাও, ওয়াফিল আখিরাতি হাসানা, এবং পরকালে কল্যাণ দাও, উলাইকা লাহুম নাসিবুম মিম্মা কাসাবু, তাদের পরকালে যা তারা করেছে তার ফল তারা পাবে। এর পরের কোনো আয়াত নেই যে অমিনহুম মাইয়াকুলু রব্বানা আতিনা ফিল আখিরাতি হাসানা, এরকম কোনো আয়াত নেই। কারণ বেহুদা আয়াতের দরকার নেই কোরআনে। কোরআনে যতগুলো বর্ণ আছে, যতগুলো লফজ আছে, শব্দ আছে, 77,000-এর একটু বেশি, এবং যতগুলো আয়াত আছে 6236, 469, চারটা ছয় যে আমরা বলে থাকি 6666, যাই হোক, এটা নিয়ে অনেক গবেষণা হয়েছে। 6236 আয়াত, 430টি আয়াত অতিরিক্ত মনে করা হয় বা বিভিন্ন কারণে ঢুকেছে, বিভিন্ন কারণে, আমি কারণগুলো বলবো না এখন। তো এই আয়াতগুলোর মধ্যে আল্লাহ দুটো আয়াত বললেন, আর একটা আয়াত বললেন না যে অমিনহুম মাইয়াকুলু রব্বানা আতিনা ফিল আখিরাতি হাসানা, কারণ এরকম আয়াত দরকার হয়নি। সম্মানিত সুধী, এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোরআন এবং সুন্নাহ নিয়ে এসেছেন, আলিয়াউমা আকমালতু, তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি, যে আল্লাহর কিতাব এবং সুন্নাত এই দুটো জিনিস রেখে গেছেন এবং এর মাধ্যমে রাসূল ইসলাম যে রাষ্ট্র, সমাজ, অর্থব্যবস্থা, এভরিথিং এবং বিশ্ব কূটনৈতিক ব্যবস্থা এবং পরবর্তী খোলাফায়ে রাশিদিন ব্যবস্থা করে গেছেন, সেগুলো সম্পূর্ণই কোরআন হাদিস বেসড, বৈশ্বিক এবং পরকালমুখী, ফিদ্দুনিয়া হাসানা ও ফিল আখিরাতি হাসানা। এরই ধারাবাহিকতায় 712 খ্রিস্টাব্দে এই পাক ভারত উপমহাদেশে মোহাম্মদ বিন কাসিমের মাধ্যমে সিন্ধু বিজয়, পরবর্তীতে 1203 থেকে 1757 সাল পর্যন্ত একচেটিয়া মুসলিম শাসন আমল, সুলতানি আমল। এই আমলগুলোর শিক্ষা ব্যবস্থা সম্পূর্ণই ফিদ্দুনিয়া হাসানা ও ফিল আখিরাতি হাসানা। এই ব্যালেন্সড এডুকেশন অর্থাৎ ভারসাম্যপূর্ণ সমন্বিত শিক্ষা ছিল। আল্লাহ তো মানুষকে দুনিয়ায় পাঠিয়েছেন পরকালের সব কিছু কামাই করে নেয়ার জন্য। দুনিয়ার সব কিছু সঠিকভাবে করে যেতে পারলে পরকাল অটোমেটিক্যালি আসবে। পরকাল হচ্ছে দুনিয়ার শ্যাডো বা ছায়া। আমরা কিন্তু গাছ লাগাই, ছায়া লাগাই না। কোথাও আমরা ছায়া লাগাই না, গাছ লাগাই। এজন্যই আমাদের দুনিয়ার কাজকর্মগুলো যদি সঠিক হয় কোরআন হাদিসের আলোকে এবং দুনিয়াকে আমরা আবাদ করতে পারি, পরকাল অটোমেটিক্যালি অ্যাজ এ শ্যাডো এটা চলে আসবে ইনশাল্লাহ। ইংরেজরা 1757-তে পলাশির সিরাজউদ্দৌলার পতনের পরে যখন দেখলো এই উপমহাদেশের মুসলমানদের মধ্যে এত পরিমাণে ট্র্যাডিশনাল ইসলামিক এডুকেশনাল ইনস্টিটিউশন, এত পরিমাণে ভারসাম্যপূর্ণ শিক্ষা, তাদের তো মাথা গরম হয়ে গেল। কারণ তাদের এই পাক ভারত মহাদেশ শাসনের প্রধান হাতিয়ারই ছিল ডিভাইড অ্যান্ড রুল, ভাগ করো শাসন করো। তারা রাজনীতি, অর্থনীতি, মুসলিম হিন্দু, এরপর জাতিগতভাবে সব ভাগ করেছে। সবচাইতে ক্রুশিয়ালি যে ভাগটা করেছে সেটা হচ্ছে মানুষের মাথাকে দুই ভাগ করে ফেললো। মুসলমানদের পতনের পরে বা সিরাজউদ্দৌলার পতনের পরে তারা আলেম ওলামাদের বোঝাতে সক্ষম হলো, দেখো তোমাদের দুনিয়া, রাষ্ট্র, অর্থ, সমাজ, রাজনীতি সব চলে গেছে, এখন আর এগুলো নিয়ে চিন্তা করে লাভ নাই, একটু পরকালে চিন্তা করো। আর যারা একটু বৈশ্বিক চিন্তা, সেকুলার চিন্তা, তাদের বোঝাতে সক্ষম হলো, ওরা ওদের কাজ করুক, ওরা মাটির নিচের কাজ করুক, তোমরা পশ্চিমা শিক্ষা, ইংরেজি শিক্ষা সব গ্রহণ করো, তোমরা ইনশাল্লাহ সকল চাকরি বাকরি পাবে। তো তখনই মুসলমানেরা আমি এক জিন্দা লাশ, জীবিত থেকেও লাশে পরিণত হয়ে গেল। আমরা যখন ছাত্র জীবনে পড়ালেখা করছি তখনও দুই একজন আলেমকে শুনেছি যে এখনও ইংরেজিকে হারাম ঘোষণা করার যথেষ্ট যৌক্তিক আছে বা ফতোয়া দিতে পারি, এরকম কথাও আমরা শুনেছি। সম্মানিত হাজিরিন, তো স্বাধীন বাংলাদেশে পরবর্তীতে 1780-তে কলকাতা আলিয়া মাদ্রাসা, ঢাকা আলিয়া মাদ্রাসা যেটা, এবং স্বাধীন বাংলাদেশে এই যে ফিদ্দুনিয়া হাসানা ওফিল আখিরাতি হাসানা, এই যে ব্যালেন্সড এডুকেশন অর্থাৎ ভারসাম্যপূর্ণ শিক্ষা, আমাকে কয়েকটা মিনিট সময় আমি একটু চেয়ে নিচ্ছি যদি দেন, আর তাড়া করলে আমি কথাগুলো বলতে পারবো না।
এই যে শিক্ষা, সেটা সরকারি ঘোষণা হয়েছে, ইকুইভ্যালেন্স হয়েছে, পরবর্তীতে ফাজিল এটা ডিগ্রি সমান হয়েছে, কামিল এমএ সমান হয়েছে, এমনকি কওমি মাদ্রাসার দাওরা এটা মাস্টার্সের সমান হয়েছে। হ্যাঁ, আমরা মান পেয়েছি, কিন্তু এই মানকে নিয়ে আলোচনা এসেছে এখানে, আমরা তেমন কিছু করতে পারছি না। এখন আমাদের আত্মপর্যালোচনা করা একেবারেই প্রয়োজন যে মাদ্রাসা শিক্ষায় এলেম এখনও আছে, এখনও আছে, যে কারণে টিকে আছে। কিন্তু এখানে একটা জিনিসের সবচেয়ে বড় অভাব, সেটা হচ্ছে বাহাস বা রিসার্চ, গবেষণা। এলেম আছে, কিন্তু যদি রিসার্চ না থাকে তাহলে ওটা নবায়ন হয় না, রিনিউ হয় না, যুগোপযোগী হয় না। কোরআন হাদিস এটা অক্ষুণ্ণ থাকবে চিরতরে, চিরন্তন। কিন্তু এই কোরআন হাদিসের অ্যাপ্লিকেশন, এটার প্রয়োগের জন্য যে উসুল বা এভরিথিং, এবং যেহেতু আমাদের ফিদ্দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা আলিয়া মাদ্রাসা, সেখানে বৈশ্বিক বিষয়গুলো অবশ্যই যেটা বর্তমান বিশ্বায়ন উপযোগী যে বিষয়গুলো, সেগুলো আনতে হবে এখানে। সম্মানিত হাজিরিন, তো এলেম আছে কিন্তু গবেষণা নেই। এই গবেষণা না থাকার কারণে দেখবেন মাদ্রাসা জগতে যে কিতাবাদিগুলো আছে সেগুলো সবই ট্র্যাডিশনাল বা অনেক পুরাতন। আরবি শেখানোর জন্য যে বইগুলো হাজার বছরের পুরাতন বই, এবং হাজার বছরের পুরাতন মেথড দিয়ে এখনও আরবি শেখানো হয় এই বিশ্বায়নের যুগে। কাজেই সেই জায়গাগুলোতে যদি গবেষণা না হয়, কারিকুলাম চেঞ্জ হবে না। আমরা ভিতরগত যে জায়গাগুলো, এইগুলো পরিবর্তন করার জন্য এটা একদিন দুই দিনের কাজ না, কোনো টেবিলে বসে কারিকুলাম কাট কপি করে কোনো কারিকুলামের কাজ না। এটা দীর্ঘদিন গবেষণা করে ঠান্ডা মাথার কাজ, জাতিকে উপহার দেওয়ার কাজ। বিগত 15-16 বছর আমরা যে সময়গুলো পেয়েছি, আমরা কারিকুলামের জন্য কাজ করেছি। আমরা যদি নীরবে কাজ করতাম, অনেক কারিকুলাম এখন প্রস্তুত থাকলে আমরা জাতিকে দিতে পারতাম। কারিকুলাম আন্দোলনের বিষয় না, কারিকুলাম কাজের বিষয়, করে এটা জাতিকে উপস্থাপন করার বিষয়। তো যে কারণে কোরআনে যে আয়াত, "ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম", আল্লাহ কোনো জাতির ভাগ্য পরিবর্তন করেন না যতক্ষণ পর্যন্ত তাদের অবস্থা এবং অবস্থানের পরিবর্তন না করে। তো সেই দিক থেকে আমাদের কারিকুলামগুলো পরিবর্তনের জন্য আমাদের অনেকগুলো কনস্ট্রাকটিভ কাজ করা প্রয়োজন আছে। আমি এখানে একটা ডায়াগ্রাম দিয়েছি, এডুকেশনাল ডায়াগ্রাম, প্যাডাগোগিক্যাল ডায়াগ্রাম। এখানে ধারাবাহিক সিরিজের কথা বলেছি। প্রত্যেকটা বই, যেহেতু আমাদের আলিয়া মাদ্রাসার কথা এখানে আমরা বলছি, ফিদ্দুনিয়া ওয়া ফিল আখেরা, এখানে 50-50% অ্যারাবিক এবং জেনারেল সাবজেক্ট হবে, এটাই তো স্বাভাবিক। এবং কোরআন হাদিসের ম্যাক্সিমামই তো বৈজ্ঞানিক এবং বৈশ্বিক।
আর বৈশ্বিক, আমি এটা বলেছি যে সব ঠিক থাকলে পরকাল তো আসবেই। এই ডায়াগ্রামে যে সাবজেক্টগুলো আমাদের প্রাইমারি লেভেল ক্লাস 1 থেকে শুরু হবে, দ্বাদশ শ্রেণী পর্যন্ত ধারাবাহিক 12টা বই, বাংলার, ইংলিশের, ম্যাথের, সায়েন্সের, তারপরে আরবির ফোর স্কিলসের, তারপরে কোরআনের, হাদিসের, আকাইদের, ফেকার, প্রত্যেকটা বই ধারাবাহিক 12টা বই যখন হবে, এগুলো 12টা বই অতিক্রম করে সে ভালো একটা গ্লোবাল লেভেলে পৌঁছে যেতে পারবে, অ্যারাবিক সাইডে এবং জেনারেল সাইডে। সুতরাং কনস্ট্রাকটিভ কারিকুলাম বা পেডাগোগি, ন্যাশনাল কারিকুলাম যদি না হয়, আমাদের কাঙ্ক্ষিত ফল আসবে না। ভিতরে কাজ করে দিতে হবে। এখানে যে বই পুস্তক যা যেভাবে এসছে আমরা সেগুলো জানি, সেই জায়গাগুলো দিয়ে কি করা হচ্ছে, কি ফল আমরা পাচ্ছি সেটাও আমরা জানি। সুতরাং এই ধারাবাহিক কারিকুলামের একান্তই জরুরি আমাদের রয়েছে। আর হলো, আমি শেষ করে দিচ্ছি। আরবি শিক্ষার ব্যাপারে কথা বলা হয়েছে। আরবি শিক্ষা ম্যাথডিক্যাল বা মানহাজ ভিত্তিক হয়েছে কিনা সেটা আমাদের দেখার বিষয় আছে। আরবি শিক্ষার জন্য এনটিআরসির যে বইগুলো দেয়া আছে, এগুলো পড়ে পড়িয়ে কি করা হয়, কি করা যায় আমরা ভালো করে জানি। সুতরাং সেখানে একেবারে অত্যাধুনিক যে একলেকটিক মেথড, তরিকা এন্তেকোয়া এবং মাহারাত আরবা, ফোর স্কিলস বেসড ধারাবাহিক সিরিজ, আমি এক কথা কিন্তু বলেছি, প্রত্যেকটা বই ধারাবাহিক সিরিজের হতে হবে। এবং ধারাবাহিক সিরিজ হলে কন্টেন্টগুলো সবার আগে বাংলার, ইংলিশের বা সায়েন্সের অথবা আরবির বা আকাইদ ফেকার। আমি 12টা বই লিখবো, 12টা বইয়ের কন্টেন্ট আগে তৈরি করা হবে, সেই কন্টেন্টকে 12টা ভাগ করা হবে অ্যাকর্ডিং টু ক্লাস, অতঃপর সেটা একলেকটিক মেথডে পাঠদান। এই কারিকুলাম বা ন্যাশনাল প্যাডাগোগি অর্থাৎ জাতীয় যে শিক্ষা বিজ্ঞান, এটা একটা প্যাকেজ। এই প্যাকেজটার কাজ শুরু থেকে শেষ পর্যন্ত একই ধারাবাহিকতায় হতে হয়। বই রচনার আগে কন্টেন্ট তৈরি করা এবং এই বইটা রচনার সময়ে কোন মেথডে পড়ানো হবে, অত্যাধুনিক মেথডে, ফল প্র্যাকটিক্যাল এবং ব্যবহারিক বা অ্যাপ্লাইড মেথডে পড়ানোর বিষয়গুলো আমি একটা আর্টিকেলের মধ্যে করেছি, এখন পাবলিশ হয় নাই, যে কারণে আমি নাহলে এখানে সাবমিট করতাম। তো যাই হোক, সম্মানিত সুধী, তো এই যে আরবি শিক্ষার কথা বললাম, ইংলিশ শিক্ষার কথা বললাম এবং অন্যান্য প্রত্যেকটা, এখনও সেই এত পুরাতন বই দিয়ে আসলে এগুলো সম্ভব না। হ্যাঁ, পুরাতন বইকে নিয়ে আধুনিকতার আলোকে আমাদের নতুন কারিকুলামে যেতে হবে এবং সেটা অবশ্যই কন্টেন্টগুলো তৈরি করে সেই কন্টেন্টের আলোকে আমাদের কাজগুলো করার প্রয়োজন আছে। সম্মানিত হাজিরিন, আর আমি আর একটা দুটো টুকরো কথা বলবো। দাখিলে আলিমে বিজ্ঞান আছে, কমার্স নেই বা ব্যবসা বিজনেস স্টাডিজ নেই, কেন নেই? এখন তো সময় এসেছে এই প্রশ্ন তোলার। আমাদের ইউনিভার্সিটিগুলোতে কিছু কিছু ছাত্র মেডিকেলে বা ইউনিভার্সিটির এই সায়েন্সে যায়, বাকি কমার্সে জিরো, কেন থাকবে? এখানে আমরা ফ্যাকাল্টির কথা বলেছি, শাখাগুলোর কথা বলেছি। নবম শ্রেণী থেকে কারিগরি শিক্ষা সহ এবং ইন্টারমিডিয়েটে একেবারে প্রত্যেকটা শাখা মাদ্রাসার সমন্বয় থাকতে হবে, তার বৈশ্বিক 50% এবং বৈশ্বিক অ্যারাবিক বা কোরআন হাদিস বেস থাকবে। এভাবে উচ্চশিক্ষাটাও যখন এই ধারাবাহিকতা যাবে, তখন ইনশাল্লাহ এরা ব্যালেন্সড পারসন হবে, একলেকটিক পারসন হবে।
তো এই হচ্ছে মোটামুটি আমার পক্ষ থেকে কথাগুলো। আর ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে যে এখন ফাজিল কামিল পরিচালিত হচ্ছে, এই জায়গাটার অবস্থাটাকে আমরা লক্ষ্য করি। এখানে শুধু পরীক্ষা দিতে তারা যায়, প্রাইভেট পরীক্ষা, ওদিকে সে অনার্সে ভর্তি আছে কলেজে বা ইউনিভার্সিটিতে, শুধু পরীক্ষা দিতে যায়। আমাদের এই ফাজিল কামিলের কারিকুলাম সিলেবাসে অ্যারাবিক বিষয়গুলোকেও এই ধারাবাহিকতা এগিয়ে নিয়ে, অথবা জিইডি জেনারেল এডুকেশনের যে সাবজেক্টগুলো, এটাকে যদি জব মার্কেটকে টার্গেট করে ব্যাংকিংয়ে যাওয়ার জন্য, বেসরকারি খাতে যাওয়ার জন্য, বিসিএসে যাওয়ার জন্য, যে কোনো চাকরিতে যাওয়ার জন্য জিএডি সাবজেক্টগুলো করে দেওয়া হয়, তাহলে কেন আবার ওরা ওখানে যাবে? কাজেই এই যে একেবারে শূন্য জায়গা, কোনো শিক্ষার্থী ক্লাস করে না, শুধু পরীক্ষা দেয় এবং সে চাকরিও করে ওই সার্টিফিকেট দিয়ে, এই সার্টিফিকেট দিয়ে হয় না। সুতরাং এই জায়গাটা আমাদের একেবারে A to Z Kamil বা মাস্টার্স পর্যন্ত যদি কাজ করা যায় ইনশাল্লাহ আমরা আমাদের শিক্ষার্থীদের ধরে রাখতে পারবো। আমরা মনে করি তখন অন্যদিকে যাবে না, তখন বেস্ট এডুকেশন পলিসি বা ডিসিপ্লিন হবে এই আলিয়া মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা। আমি কথাগুলো এলোমেলো বলতে পারি, কিন্তু এটা একটা কনস্ট্রাকশনের বিষয় এবং অনেক লম্বা কথা, এই অল্প সময়ে বলে দেওয়ার সুযোগটা এখানে কম, অথবা আমি সাজিয়ে বলতে পারিনি সময় স্বল্পতার কারণে। এই জায়গাগুলো আমাদের ব্যাপকভাবে নেওয়া প্রয়োজন বলে আমি মনে করি। প্রি প্রাইমারি যেটা হচ্ছে প্লে নার্সারি হিসেবে আমরা ধরি, এই জায়গাটায় মাদ্রাসার শিক্ষার্থীদেরকে আকর্ষণ করা হয় না, কোনো সুযোগ নেই। তারপরে প্রাইমারি লেভেলেরও যে বই পুস্তক বা যে অবস্থা ইত্যাদি ইত্যাদি, এগুলো সম্পূর্ণই মূল ম্যাগনেটটা হচ্ছে কিন্তু বই, পাঠ্যপুস্তক। শোনেন, পাঠ্যপুস্তক এমন একটা জিনিস, এখানকার একটা শব্দ মানে কিন্তু লক্ষ শব্দ, একটা মিনিট মানে লক্ষ মিনিট, 1 টাকা ব্যয় মানে লক্ষ কোটি টাকা জাতীয় রাজস্ব ব্যয় করে এটা পড়ানো হয়। সেই বইটা যেন তেন করে <clears throat> যখন তখন যে কেউ লিখতে পারে না। একটা রেফারেন্স বই এটা যেটা ফুটপাত থেকে কেনা যায়, যে কেউ লিখতে পারে, কিন্তু যেটা জাতীয় 10 লক্ষ, 5 লক্ষ, 2-4 লক্ষ স্টুডেন্ট অডিয়েন্স, বড় একটা অডিয়েন্স যারা আছে, যার একটা টার্গেট আছে, এটা ম্যাগনেটিক হওয়া দরকার আছে, ধারাবাহিক হওয়া দরকার আছে। কাজেই পাঠ্য বই এটা যেন তেন হলে হয় না, এটা কাটকপি করে টেবিল টকের বিষয় না, এটা ঠান্ডা মাথায় গবেষণা লব্ধ ফলাফল দেওয়ার বিষয়। এবং এই কারিকুলামে যেটা থাকতে হয় 5 বছর, 10 বছর, 20 বছর, 50 বছর, 100 বছরের পরে আমাদের জাতি কোথায় পৌঁছবে, সেই বিষয়গুলো মিশন ভিশনকে সামনে রেখে ছোট ছোট পরিকল্পনা, অথবা 20 বছর, 50 বছর, তাহলে আমরা বৈশ্বিক যেহেতু সাবজেক্টগুলো আমাদের এখানে আছে, আমরা 20 বছরের মাথায় মালয়েশিয়ার পর্যায়ে যাব, চীনের পর্যায়ে যাব ইনশাল্লাহ। 100 বছরের মাথায় আমরা সেরা জাতিতে পরিণত হব, কারণ আমাদের ভিতরে আত্মিক আছে, আধ্যাত্মিকতা আছে, ফিদ্দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা আছে। আমি বলেছি কিন্তু 3 নম্বর আয়াত আল্লাহ বলেন নাই যে অমিনুমাইয়াকুলু রব্বানা আতিনা ফিল আখিরাতি হাসানা, এটা বলেন নাই। যাই হোক, এই বিষয়গুলো অনেক কনস্ট্রাকটিভ বিষয়, আমি যদি একটু বেশি সময় নিয়ে থাকি আমাকে ক্ষমা করবেন, আর যদি লম্বা সময় সুযোগ হয় ইনশাল্লাহ তবে আমি কাজ করে যাচ্ছি। আমি একটা কথা বলেছি যে একজন কৃষক যখন বর্ষাকালে খেতে পানি থাকে তখন সে লাঙ্গল জোয়াল খেতে নামায় না, সে তার লাঙ্গল জোয়াল কাস্তে কোদাল এগুলোকে ধার দিয়ে প্রস্তুত করে রাখে। যখন বর্ষা যাবে তখন সে চাষ করবে, জমিতে লাঙ্গল লাগাবে। 15টি বছর আমাদের বর্ষার সময় ছিল, বর্ষায় বসে বসে আমরা কি করেছি? আজকে আমরা বক্তব্য দিলে কোনো কাজ হবে না, কোনো লাভ হবে না, আমাদের এই শিক্ষার্থীদের আমরা ধরে রাখতে পারবো না যদি আমরা তাদেরকে পেটের খোরাক না দিতে পারি, মাথার খোরাক না দিতে পারি, যদি সেরকম ম্যাগনেটিক বই না দিতে পারি, কিসের আশায় সে এখানে আসবে? আর আমাদের এই বাংলাদেশের প্রেক্ষাপটে পাঠ্যপুস্তকগুলো এমনভাবে রচিত হওয়া দরকার যেটা অ্যাট ফার্স্ট একজন শিক্ষক পড়েই যেন নিতে পারে, বুঝতে পারে, অতঃপর শিক্ষার্থীদেরকে সুন্দর করে মোয়া বানিয়ে দিতে পারে। কাজেই এই জায়গাগুলোতে আমাদের কারিকুলামে বই পুস্তক কোথায় কি আছে আমরা ভালো করে জানি, দীর্ঘদিন আমরা এটা নিয়ে নাড়াচাড়া করছি, দেখছি। আমি এই বলে আমি আমার কথা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। আমি মনে করি বিশ্বের মধ্যে সর্বশ্রেষ্ঠ শিক্ষা ব্যবস্থা হচ্ছে এই ফিদ্দুনিয়া হাসানা অফিল আখিরাতে হাসানার শিক্ষা ব্যবস্থা। আমি প্রাইমারি পাশ করার পরে শেষ করছি হাফ মিনিটে। আমার বাবা, আমরা ছয় ভাই, সবাইকে মাদ্রাসায় পড়াবে, আমাকেও পড়াবে, কিন্তু আমার প্রাইমারি বন্ধুরা হাস্যরস করতো যে সে তো মুরগি খাবে, মিলাদ পড়বে, তো আমি মাদ্রাসায় যাব না, বিদ্রোহ করতেছি, 3-4 মাস ভর্তি হচ্ছি না। পরে আমার বাবা মা বুঝিয়ে আমাকে মাদ্রাসায় দিয়েছেন। আমি আমার সেই বাবা মার জন্য সবচাইতে এই কারণেই দোয়া করি যে তারা সেদিন সফল হয়েছেন, আমি ব্যর্থ হয়েছি, আমি মাদ্রাসায় যেতে পেরেছি, আলহামদুলিল্লাহ। ফিদ্দুনিয়া হাসানা ওয়াফিল আখিরাতি হাসানা, এই জ্ঞানটা আমার মধ্যে আসছে। কাজেই আমার শিক্ষার্থী ভাইয়েরা, আমার সম্মানিত ওস্তাদেরা যখন এই বিষয়গুলো এভাবে নিতে পারবেন এবং তাদের খোরাকের জায়গাটা তৈরি করে দিতে পারবেন, টোটাল কারিকুলাম ন্যাশনাল প্যাডাগজির জায়গাগুলো একটা প্যাকেজ আকারে, এই 12 বছরের ইন্টার পর্যন্ত প্যাকেজ আকারে বই যখন ওয়েল প্রিন্টেড বই আপনি জাতিকে দিবেন, এই জাতি এই শিক্ষা এক টাকায় যদি একজনে 1 টাকা পায়, সরি 1 টাকায় একটা জিনিস পায় আর 1 টাকায় দুটো জিনিস পায়, কেন ওখানে যাবে, এখানেই আসবে। এক সময় কথা ছিল মাদার কাছে ছাগলের ছা সমান মাদ্রাসা, অর্থাৎ মাদার গাছ কাটাওয়ালা, সহজে ওখানে কোনো ছাগলের বাচ্চা ওঠে না, তো মাদ্রাসাও সেরকম যায় না। কিন্তু সেই ধারার চেঞ্জ হয়েছে, চেঞ্জ করতে হলে ভিতরের এই সম্পদ দিতে হবে, খোরাক দিতে হবে। এতটুকু বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।